শিলিগুড়ি থেকে আনারস নিয়ে কলকাতায় যাওয়ার পথে করণদিঘি থানার বোতলবাড়ি এলাকার পণ্য বোঝাই ছোট লরি উল্টে গুরুতর জখম চালক ও খালাসি। ঘটনার খবর যায় পুলিশে। পুলিশ পৌঁছে গুরুতর জখমদের উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করে। মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে, জখম দুই যুবকের নাম ওমর ফারুক এবং মুর্শিদ আলাম। বাড়ি উত্তর 24 পরগনা জেলার শাসন থানার তেঘরিয়া সংলগ্ন ধুলাবাড়ি এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শিলিগুড়ি থেকে আনারস বোঝাই করে বারাসাত যাওয়ার পথে করণদিঘি এলাকায় বোতলবাড়ির 12 নম্বর জাতীয় সড়কের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে উল্টে যায় পিকআপ ভ্যান। স্থানীয়রা তড়িঘড়ি পিকআপ ভ্যানের চালক ও খালাসিকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। বর্তমানে তারা রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কলকাতার একটি মেডিকেল কলেজে রেফার করেছে কর্তব্যরত শল্য চিকিৎসক। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে বাজেয়াপ্ত করেছে করণদিঘি থানার পুলিশ।
পয়লা বৈশাখ উপলক্ষে রিলায়েন্স ডিজিটাল আপনাদের জন্য নিয়ে এলো দারুণ অফার। এসিতে ম্যাক্সিমাম ডিসকাউন্ট চলছে, প্লাস 10% ক্যাশব্যাক চলছে সিলেক্টেড কার্ডের ওপর। ফিনান্সের ক্ষেত্রে 1 টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন এসি। এছাড়াও পেয়ে যাবেন laptop, washing machine, cooler, TV, সমস্ত ইলেকট্রনিক্সের উপর 7.5% ডিসকাউন্ট ও আরও অনেক কিছু পান 17ই এপ্রিল পর্যন্ত। তাই আর দেরি না করে চলে আসুন রিলায়েন্স ডিজিটালে। আমাদের ঠিকানা হলো NS road, Raiganj Gitanjali cinema হলের পাশে। যোগাযোগ নম্বর 7980181295।
ওমর ফারুক, 20, ধুলাবাড়ি, থানা শাসন, শাসন, উত্তর 24 পরগনা। গেছিলাম শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে ফিরছিলাম আনারস নিয়ে, আনারস। ড্রাইভার পলাতক, ড্রাইভারের নাম জানি না। ও আমাকে, ও আসছে, ও ড্রাইভার আসছে, ও ড্রাইভার আসছে।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।